নমস্কার, গল্পগুচ্ছ বাই সোমা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব বুদ্ধিমান মজাদার গোপাল ভাঁড়ের আরেকটি হাস্যকর কাহিনী, পেটুক গোপাল। রাজসভায় আখ খাওয়ার মাঝখানে কিভাবে গোপালকে সবাই পেটুক বানিয়ে দিল আর গোপালই বা কিভাবে নিজের বুদ্ধিতে সবার মুখ বন্ধ করলো, তো চলুন শুরু করা যাক আজকের গল্প। একদিনের কথা, নবাবী আমলের রাজসভায় মহারাজ কৃষ্ণচন্দ্র, গোপাল ভাঁড় এবং অন্যান্য সভাসদগণ বসেছেন রাজপ্রাসাদের বাগানে। রাজপ্রাসাদে তখন আখ খাওয়ার ধুম, সবাই মিলে আখ খেতে খেতে মজা করছে। মহারাজ কৃষ্ণচন্দ্র মজার ছলে খাওয়া শেষ হয়ে যাওয়া আঠির টুকরোগুলো গোপালের সামনে ফেলে দিতে শুরু করলেন। দেখা দেখি সভাসদেরাও একে একে নিজেদের আঠি এনে গোপালের সামনে জমাতে লাগলেন। সাথে চলছে হাসাহাসি। কিছুক্ষণ পর দেখা গেল গোপালের সামনে জমেছে এক ঝুড়ি আঠি। মহারাজ মজা করে বললেন, কি হে গোপাল, এত খিদে পেয়েছিল তোমার? 5 ঝুড়ি আখ খেলে তবে এক ঝুড়ি আঠি হয়, তুমি তো দেখি আসল পেটুক। চারিদিকে হাসির রোল, কিন্তু গোপাল ভাঁড় চুপ করে থাকেন না, মুচকি হেসে জবাব দেন, মহারাজ, আমি তো আখ খেয়েছি আর আঠির জায়গায় ফেলেছি, কিন্তু আপনারা কি আঠি সহ আখ খেয়েছেন নাকি? না হলে আপনাদের আঠি গেল কোথায়? তাহলে বলুন তো কে বেশি পেটুক? এবার হেসে লুটুপুটি সবাই। গোপালের বুদ্ধি আর কটাক্ষে সভাসদরা চুপচাপ। আর রাজাও মুচকি হেসে বলেন, আহা, গোপাল তো সবসময় গোপালই। এইভাবে গোপাল ভাঁড়ের বুদ্ধি আর হাস্যরস দিয়ে মজাদার পরিস্থিতিও হাসিতে ভরিয়ে তুলতেন তিনি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।